এবার সমস্ত আলম ঐক্যবদ্ধ হয়ে আমরা জাতিকে নির্বাচন দেব আমরা সরকার গঠন করে রসুলের পক্ষে আমরা আমরা আইন আইন কে কে রাজি দেখা এই বাংলাদেশে যে দেশে নাইনটি মুসলমান এই দেশে আমার রসুলকে নিয়ে যত মন্দাচার হয়েছে যত বাজে মন্তব্য কিছু ব্লগার কুলাঙ্গার করেছে এরকম অন্যান্য দেশে করেছে আমার জানা নাই যতবার বাংলাদেশে করেছে স্বাধীনতার পর থেকে যে শুরু করে অদ্যবধী পর্যন্ত আমরা যত সরকার অতিবাহিত হয়েছে আমরা প্রত্যেকটা সরকারকে পায়ে ধরেছিলাম হাতে ধরেছিলাম রাজপথে মিছিল করেছিলাম নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলাম অনেক সাহাদত বরণ করেছে শুধু আইন পাশ করার জন্য সংসদে যে রসুল হলো শেষ নবী কাদিয়ানি কাফের আমার নবীর পরে কোনো নবী নাই অদ্যবধি পর্যন্ত কোন সরকার এ আইন পাস করে নাই আমি ওলামা হজরতকে প্রত্যেকটা মাহাপিলে এটাই বলছি আর কোন সরকারের কাছে আমরা বলতে যাব না এবার সমস্ত আলম ঐক্যবদ্ধ হয়ে আমরা জাতিকে নির্বাচন দেব আমরা

যদি এর জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন পড়ে মুসলমান হিসেবে যদি আপনাদের ডাকি কে কোন দল করেন এটা দেখার বিষয় নয় স্বাধীন দেশে যে কোনো একটা দল আপনি করতে পারেন মিয়া কিন্তু আল্লাহ আর রসুলের সুন্ন আর কোরআনকে মাইনাস আর বাইপাস করে নয় কথা বলেন এটা আপনাদের মাথায় রাখতে হবে মিয়া ধোকে খাবেন না প্লিজ ধোকা খাবেন না ধোকা দেওয়ার মানুষের অভাব নাই এই বাঙালি জাতি বড় নিরীহ সাদা মানুষ এরা ইসলাম প্রিয় আলেম প্রিয় এরা উদার দলের মানুষ উদার দেলের মানুষ হওয়ার কারণে বারবার আমাদেরকে ঠকানো হয় মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব কোন তোমার আমার নবী কেমন নবী এই কথাটা শোনার পরে চোখের পানি আমার মনে হয় রাখার কথা না জিজ্ঞাসা করতে চাই কিছু সময় কি দেওয়া যাবে আপনাদের না কষ্ট হইতেছে কষ্ট হচ্ছে না তো আপনাদের থাকবেন তো ইনশাল্লাহ মাশা খুব তেলের কাঙ্গা বলবেন কেমন নবী আমার রসুল নিজে বলেন সমস্ত নবীকে দেওয়া হয়নি আল্লাহ পাক আমার উন্মাদকে মাসের জন্য ছয়টি জিনিস আদিয়া দিয়েছেন যেমন নবী আমার তেমন আল্লাহ আমার আল্লাহ ও বান্দার পক্ষে নবী ও উম্মাতের পক্ষে আরো আশ্চর্য হবেন রসুল নিজে বললেন লিকুল্লি নাবিয়িন দাওয়াতুন মুস্তাজাবাতুন প্রত্যেকটা নবীকে আল্লাহ একটি করে দোয়া দিয়েছিলেন কুল্লু সমস্ত নবীরা তাদের দোয়া করার ব্যাপারে করেছেন দুনিয়াতে শেষ করে দিয়েছেন নবী বলেন আমি আমার দোয়াটা দুনিয়ায় করিনি এত আঘাত পাওয়ার পরে আমি আমার দোয়াকে গোপন রেখেছি বলে কেন রেখেছি বলে বিশেষ কাজে আমি লাগাব সঞ্চয় মানুষ কেন করে ভবিষ্যতের জন্য কথা কয় সঞ্চয় মানুষ কেন করে ভবিষ্যতের জন্য রসুল আমার এই দুয়াটা সঞ্চয় করেছেন পার্সোনালি ভাবে আল্লাহর অ্যাকাউন্টে জমা রেখেছেন রসুল বলেন ইফতাবাহাতি আমি দোয়াটাকে গোপন রেখেছি বলে কেন রেখেছি বলে আমি এই দোয়াটা কাজে লাগাবো ইয়াও মাল কেমতের দিন আমি কাজে লাগাবো যেই দিন আমার উম্মাতেরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে ওই দিন আল্লাহ রে বলব আল্লাহ দুনিয়ায় যেই দোয়া করার অনুমতি দিয়েছিলেন আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও আমি দোয়া করি নাই আজকে আমি দোয়া করব আমার দোয়া কবল করতে হবে আমার উম্মাদ গুলিরে মাফ করিয়া দেয় কেমন নবী